বলছি কাজ কাম ঠিক মতন হয়েছে? বিল পাইছেন ভাই? হ্যাঁ ভাই, হ্যাঁ ঠিক মতন দিচ্ছে তো? আচ্ছা ঠিক আছে, কাজটা ঠিকভাবে করেন। আর এগুলো সব জন্য ভালোভাবে উঠায়, হ্যাঁ সমস্যা হলে আমারে জানায়েন। হ্যাঁ কাকা, বলছি যে এখানে যে কাজ কাম করতেছে ঠিক মতন বিল টিল দিচ্ছেন তো?
হ্যাঁ হ্যাঁ, সব বিল ক্লিয়ার।
আচ্ছা ঠিক আছে, কোনো ঝামেলা জন্য না হলে আমার একটু ফোন দিন, ঠিক আছে?
না আচ্ছা ঠিক আছে, একদম ক্লিয়ার।
কোনো চান্দা বাটির কোনো ঝামেলা নাই তো?
না না, কোনো চান্দাবাজি এখানে কোনো চান্দাবাজি চলবে না। আমাদের এই জায়গা লালন বাজার কুমারখালী, কোনো চান্দাবাজি চলবে না, ঠিক আছে।
গুড গুড গুড. High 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 high, কাণ্ড দেখছো কাণ্ড? ছাগল বাচ্চা নাকি রে? হ্যাঁ এমনি সিমেন্ট দিছি কম, এমনি সিমেন্টের কমে চালাইয়ে ধসে পড়বে, আবার ছাগলের সোনায় যদি নষ্ট হয়ে যায় এ কি থাকে ছাগল কার? এই ছাগলগুলো উঠাও তো, এই ছাগলগুলো গাড়িতে উঠাও তো। আই চাচা, ছাগলগুলো গাড়িতে উঠাই নিয়ে যান তো লরিতে, একেবারে বুলাকের সাথে বিক্রি করে দিবেন। আমি যে মালিক পক্ষ নাই বুলাকের, কোনো মতে কারো জানতে দেওয়া যাবে না। টুক করে কটা মাল করি হলি পারে কাটিয়ে পড়বো টুক করে।
আরে শিয়াব, ব্লক তো কিনা লাগবে না, শুল্কার জন্য নতুন টেন্ডার পাস করেছি, যদি পাইছি প্রজেক্ট আমরা কাজ, ব্লক তো প্রচুর লাগবে।
হুম,
ব্লক তো মনে কর কম টাকায় যত কিনতে পারবো ততই আমার লাভ, পকেটে ভরবো, মাল মুল খাবো, আনন্দ করতে পারবো, বাড়ি ক্যাশ ফ্যাশ হবি। শুল্কার লোকের অত তো উন্নতি করে লাভ নেই।
সামনে বাড়ি যে ঘূর্ণিঝড় মারা আসতেছে, এই বলো যে সাইকেল যে ভিজে দিলি পারে ওই ঝড়ে কিছু করতে পারবে না। হ্যাঁ,
সবই ঠিক আছে, সে মালিক পক্ষ কোন জায়গায়? এই সে ভাই তো ব্লক দেখি।
আরে ভাই, এই ধাপড়া ধাপড়া হেভি মোটা মোটা সাইজ সেই খেলার ওই যে ওই বৌদির মধ্যে
আরে আসলেই তো মালে তো সেই দানা, হ্যাঁ কাম হবে না, সমস্যা নেই একদম।
হেভি মোটা না, পুড়িয়ে পুড়িয়ে গেছে।
নিয়ে যায় শৈলকুপা পাগল ছাগল আছে, একদম চড়া দামে বেশি, মনে কর অল্প দাম দিয়ে কিনে যাচ্ছে, সমস্যা নেই।
আর বাদ বাকি আর বাদ বাকি আমরা ঘুরে পিছনে দিচ্ছি এরকম।
আর ঠিকই কইছিস, সে মালিক পক্ষ কনে গেছে, ব্লক যে কিনবো কার কাছ থেকে কিনবো? আরে শিয়াব দেখতে আসে মালিক পক্ষ আছে কনে, বালছাল ব্যবসা করে, মালিক পক্ষের কোনো অফিস নেই, রুম নেই, কিছু নেই, কোনো খোঁজ খবর নেই।
আরে আছে দেখি দেখি কেউ আছেন নাকি গো?
হ্যাঁ
ওই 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 যে ওই যে ওই যে ওই যে এ কি গে? এ তো কালা কে? ওই যে ওই যে ওই যে ওই যে মালিক পক্ষ।
অরিজিনাল তো এত কালা কে?
কালামালা ব্যাপার না ভাই, আপনারা মনে হয় বুলাক খেলবেন, আমি ঠিক ধরে নি?
ইয়েস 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 ব্রাদার, ঠিক ধরেছেন, আমরা ব্লকে কিনতে চাচ্ছি। তো সাইডে আসেন, একটু কথা কই সামনাসামনি, এই সাইডে আসেন ভাই। এই যে ধাপড়ার মতো ব্লক, তো এর দাম কত, কেমা কি পিস কেমন,
ভাই কি বলবো, আমার বুলাক বলে না, এই বুলাক বড় বড় ফিল্ম স্টাইলের লোকেরা নিয়ে বড় বড় ইমারত তৈরি করে। এখন আপনি যদি নেন অল্প টাকায় সেল করে দেব,
কত কত?
প্রতি স্কোয়ার ফিট দেড়শো টাকা করে বেচতেছি, আপনার জন্য একটু কম আছে।
কালা তো কালা, জমের কালা, বেরেন্দা প্রচুর কালা, মনে হচ্ছে পুরি পাগল ছাগল। দেড়শো টাকা করে চাচ্ছে, কাম আছে, কিনে ফেলতে হবে, যা আছে সব কিনে ফেলতে হবে, কিনি সব নিয়ে যেতে হবে, কোনো সমস্যা নেই।
আই টুকু মাটুমা নি
আরে ভাই দাম তো বেশি হয়ে যাচ্ছে, পঞ্চগড় ভুদা জানা আছে না, ওই জায়গাতে মাল নিয়ে আসি, প্রতিনিয়ত নিয়ে আসি, কিন্তু ওই জায়গায় একটু শর্ট পড়েছে, যার কারণে আমার এখানে কুমার খালি আসতে আছে, তো মালের দাম বেশি হয়ে যাচ্ছে ভাই, তো কম টম রাখেন, প্রচুর নেবো মাল।
ভাই ওই যে ব্রিজ দেখতেছেন না, সব আমার হাতের বুলাক, এই আমার বুলাক, সব আমি কম রেটে বেশি না, বাইরের পার্টি তো, তাই একটু কম নিচ্ছি। ভালো মাল লইয়া যান, লইয়া যান।
তা তো ভাই বুঝতেছি ব্রিজ কৃষি হয়, অত চাপা শোনার সময় নেই, ওই পঞ্চাশ টাকা দিতে পারবো না, দিলি দেন, না দিলে আমরা চলে যাই।
চলো। শালা যা বেচবো তাই লাভে কি আমার নিজের জিনিস না আমি ডাক দি, ডাক দি। এই ভাই শোনেন শোনেন শোনেন,
আবার ডাকে রে,
দেখি আমার।
পঞ্চাশ না ভাই, আর দশটা টাকা দেন, একটা সেল করি।
ওই পঞ্চাশ খেয়েছে পঞ্চাশ, একটা পয়সা যদি বেশি না দিতে পারবেন না, দিলি দেন, না দিলি চলে গেলাম ভাই।
এই শোনেন শোনেন শোনেন, কোচিং নেবেন কবে?
আমরা এখনই নেবো, গাড়ি আসতেছে, ফোন দিলে গাড়ি চলে আসবেন, বলক যা আছে সব নেবো, আমার প্রচুর মাল লাগবে, বুঝতে পারছেন ভাই?
ওই মালকড়িটা কি ক্যাশ টাকা দিতে হবে ভাই? নগদ দিলে পারে পাই যাবেন।
কি দেখি কারণ ভাই, ক্যাশ টাকা ছাড়া কি চলা যায় নাকি এ সময়? ওই আছে আমার প্রাইভেট কার আছে, কার অনেক টাকা আছে, সমস্যা নেই, দিচ্ছি। আপনি কি দিতে পারতেন পঞ্চাশ চাই?
হ্যাঁ দিলাম পাঁচ।
আচ্ছা ঠিক আছে, এই শিহাব ওই গাড়িতে টাকা কাটা নিয়ে আয় তো, নিয়ে আয়, আর পাঁচ কোটির মতো আছে, নিয়ে চলে, সব টাকা নিয়ে চলে আয়, আর তাড়াতাড়ি হচ্ছে গাড়ি টাড়ি লাগা দেন, ব্লক টলক উঠে দেন, ঠিক আছে? আসেন এই সাইডে আসেন।
মাল পাইছি, ফটাফট মারিয়ে দেবো। শ্রমিক কই? লেবার কি আমি চিনি? ওই দুটোই মনে হয় লেবার। যাই জন্য যাই দেখি ওদের পটানো যায় নাই কোনো কায়দায়। ও ভাই,
ইয়ে শালা কি রে,
কোন বাড়া শালা রে?
বাড়া শালা না, বাড়া শালা না, আমি তোমাদের নতুন মালিক, এভাবে ঘুমলি হবে? ওই মাল বিক্রি করেছি, লোড দিয়ে দাও, গাড়ি লোড দিয়ে দাও।
আমার মালিক তো এত কালা না রে, দেখছো না একদম হাড়ের পাছার মতন কালা।
হ হ ভাই, এ তো কালা না তো আমারে মালিক।
বিয়াল্লিশ তেতাল্লিশ ডিগ্রি করে তাপমাত্রা, এর ভিতর রোদি বেড়ালে কি ফেস থাকে? তাই তো কালো হয়ে গেছি। ব্যাপার না, আসো আসো।
হতেও পারে বুঝলিস ভাই, যে রোদ পড়তেছে এই জন্য তো আপনার তাই মানে এত পুরি কালো মালো হয়ে গেছে।
টাকা পয়সা আবার ঠিক মতন তো দিবি না আমার।
দিবি নি দিবি নি, ভাবটা বুঝতেছিস নি, দিবি নি।
তাহলে চল যাই করিয়ে আসি কামটু।
পুরাও টের পাইনি, পাইছে গেছি গেনা।
এ তুই কি যা আমার মালিক কি আম্মা না
এ পিস কি কি আমার ধরে ফেলাইলো?
জায়গার মালিক কি এত কালা না?
এই বিড়ি কিনা জানি টাকা দিচ্ছি। হ্যাঁ তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর। এই উঠা উঠা উঠা, মাথায় নে। ওই যা বগি, ওই বগি বাদ দিয়ে দাও, দিয়ে দাও, যাও যা আছে সব দাও। ওঠো ওঠো ওঠো।
এ ভাই আমার তো মালিক বলে ডাউট আছে, আবার টাকা আমাকে দিবি তো? মনে হয় দিবি নি, ভাব খুব ভালো আছে। হ্যাঁ যাই হোক, আচ্ছা ধর।
ধরে তো টাকা দিবি আমি কাজ কর।
ওই যে বগি, ওই যে বগি, ওই যে বগি।
হ্যাঁ গাড়ি ভরে ফেল, গাড়ি ভরে ফেল। আর ওই চার দোকানে আমি বসতেছি, সন্ধ্যার সময় সব অফিসে বিল নিয়ে নিও, সব ভরে ফেলো, ভরে ফেলো। কি না আলাদা কোন গেল, বুলাক তো লোড দিয়ে দিলাম, টাকা পয়সা তো দিল না, নগদ টাকা দেওয়ার কথা দিচ্ছে না কে? দেখি একটু আগাই,
ভালোই হবে না।
হ্যাঁ মাল এখন পাইছি কড়া, টাকা পয়সা নিয়ে আসিস তো?
হ্যাঁ টাকা নিয়ে আসি।
এ ভাই আসেন, এই শিহাব টাকা নিয়ে আসিস গাড়িতে?
Nice to meet you.
ওই টাকাটা দিয়ে দে।
হ্যাঁ হ্যাঁ নিয়ে আসি, নিয়ে আসি।
আর মাল উঠতেছে তো ভাই?
ভাই মাল তো উঠে গেছে, দেখেন এক ট্রাক চলে গেল, আর এই যে এই যে শেষ হয়ে গেল ট্রাক।
ও আচ্ছা যাক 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 ঠিক আছে। এই টাকাটা গুনে দিয়ে দে তো, ষাট হাজার আছে হ্যাঁ।
সব দিয়ে নিন,
আরে ভাই তো থদিয়া লাগবে না, জাল টাকা না, তো গোনা লাগছে না, বিশ্বাস রাখেন।
আমার গুনে নেওয়ার দরকার, আমি গুনে নেব।
ভিজে যাবেন একটু কম।
এই আমার আবার আরেক পার্টি ফোন দিয়েছে, আমি একটু ডিল করতে যাচ্ছি, আপনারা মাল নিয়ে যান, কেউ ধরলে বলবেন যে কালা আজির প্রোডাক্ট, কেউ কিচ্ছু বলবো না, থানা কোর্ট কাছারি সব আমার দেওয়া আছে।
পালাবে। আর আপনি মাথায় রেখেন শৈলকুপার এক নম্বর, এক নম্বর one and only piece Basu dealer. হ্যাঁ ঠিক আছে, মাথায় রেখেন।
আরে
ওকে ওকে ওকে,
আর পরবর্তী মাল নেবো না, যান যান যান।
ভাই মিয়া ভাই নাম্বারটা নাম্বারটা নিয়ে রাখেন,
আচ্ছা আচ্ছা ওকে ভাই বাই।
এত নাম্বার নিয়ে রাখ, নিয়ে রাখ,
এই নাম্বারটা দাও।
ভুল নাম্বারই দি, বন্ধু সিমির নাম্বার দি, zero one
Seven two eight nine three five four zero.
Save করে রাখেন নাম্বার।
আচ্ছা
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা কল যাচ্ছে। হ্যাঁ।
টাকা আমার পকেটে, মাল হয় নিগা না হয় না নিগা, আমি ছুটিয়ে পড়ি।